আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা জমজম সুইস কটনের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। না দেখলে মিস করবেন। এখানেও কিন্তু এটাও জমজম ড্রেস, তারপরে এখানেও কিন্তু হচ্ছে এটা জমজম ড্রেস। এই ড্রেসটার জন্য সবাই পাগল হয়ে গিয়েছেন যে আবারও কবে চলে আসবে। ইনশাল্লাহ এই ড্রেসটার জন্য আগে টাকা বিকাশ করতে হবে, তাহলে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসের জন্য। তবে এই ড্রেসের যে কি পরিমাণে কোয়ান্টিটি আছে দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর যে কালার কম্বিনেশনটা হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে সুন্দর, ডিজাইনও সুন্দর। অবশ্যই যারা ভিডিওটা পাবেন একটু শেয়ার করে রাখবেন, কেননা এই ড্রেসটা সবার রিকোয়েস্টের জন্য আমরা কিন্তু এত কোয়ান্টিটি নিয়ে আসলাম, সবাই রিকোয়েস্ট করতেছে। ইনশাল্লাহ যে যেখান থেকে দেখতেছেন একটা করে শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে দেখতে পারবেন মাশাল্লাহ। তারপরে ফাইনালি ড্রেসটা একটু দেখাই যে ড্রেসের মাঝে কি রয়েছে। এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে, দেখেন এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, আচ্ছা কালার কম্বিনেশন অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে। তারপর এটা হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে, দারুণ একটা ব্যাক সাইড দিয়েছি। এটা হচ্ছে ব্যাক সাইড। ড্রেসটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালারফুলের মধ্যে। এই ড্রেসটা হচ্ছে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। ড্রেসটা যখন হাতে পাবেন তখন কিন্তু ড্রেসের মর্মটা বুঝতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে অনেক ভালো একটা প্যান্টের কাপড় দিয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা 2.5 হাত বহর চলে আসবে, লং থাকবে 5 হাত। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে রাখবেন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজে আসেন নাই অবশ্যই ফেসবুক পেজে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র 900 টাকা করে দিচ্ছি।